যে কোরআনে এমন কোন প্রযুক্তির কথা আছে কিনা যেটা কোরআনে আছে বিজ্ঞান এখনো আবিষ্কার করতে পারে নাই? কোন আছে না নাই? কোরআনে এমন অনেক কিছুই আছে বিজ্ঞান এখনো আবিষ্কার করতে পারে নাই, কিন্তু কোরআনে আছে। তো সেইটা আবার কি? এটা হলো রুহু। রুহু আছে না? রুহু আজ পর্যন্ত একটা রুহু কোনদিন বিজ্ঞানীরা বানাইতে পারবে না, আবিষ্কার করতে পারবে না। রুহের উপরে সমস্ত নিয়ন্ত্রণ হলো আল্লাহর হাতে। কার হাতে? মানুষের উপরে এর কোন কন্ট্রোলিং সিস্টেম আল্লাহ রাখে নাই। রুহু এমন একটা জিনিস বাপের বয়সেও দেখি নেই, কোনদিন দেখছেন? এই যে মানুষটা মারা গেল, রুহুটা যে কোন জায়গা দিয়ে আপনি অনুবীক্ষণ যন্ত্র দিয়া এমিবা দেখা যায়, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে অনুপরমাণু দেখা যায়, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখলো রুহু দেখা যাবে না, কিন্তু রুহুটা যে ছিল, মানুষটা এখন নিথর হয়ে পড়ে আছে, তার মানে রুহু ভিতরে কি ছিল? রুহু অবশ্যই আছে। বিজ্ঞানীরা পারছে একটা রুহু আবিষ্কার করতে? বিজ্ঞানীরা পেরেছে রোবট আবিষ্কার করতে। রোবট একটা পুতুলের মতো, রোবটের হাত থাকে। দু হাজার সতেরো সালে ডিজিটাল সম্মেলনে রোবট সোফি এসেছিল বাংলাদেশে। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সে কথা বলছে। শেখ রাসেল একটা সম্মেলন ছিল, সেখানে এই রোবট সোফিয়ার হাত আছে, এটার মানে স্ক্রুপ আছে, মাথার মধ্যে সফটওয়্যার আছে, ওরে ব্যাটারি দিয়ে চালাইতে হয়, রুহু নাই, কি নাই? এই রোবটটা দেখতে মানুষের মতো একটা পুতুল, এটার পা আছে, হাত আছে, সব যন্ত্র, ভিতরে কি নাই? রুহু নাই। রুহু কি? আল্লাহর প্যারা হাবিবকে ওইটা প্রশ্ন করা হয়েছিল। কোরআনের তখন আয়াত নাজিল হয়েছে, রুহু আল্লাহর একটা নির্দেশ মাত্র। রুহু আল্লাহর একটা কি? শুধু নির্দেশ। কোরআনে ওয়াজ করে, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক বলেন, হে রাসূল, তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি তাদের বলে দেন রূহু আল্লাহর একটা নির্দেশ মাত্র। আল্লাহর একটা কি? কেমন নির্দেশ শোনেন। এইখান থেকে আমি যদি লেখি হ্যালো, আমেরিকা যদি আমার বন্ধু থাকে, ফুট করে আমেরিকা চলে যায় না ওইটা? ব্রডব্যান্ড লাইনে সাগরের নিচ দিয়া দ্রুত এই ফাইবার, অপটিক্যাল ফাইবারের মাধ্যমে, সায়েন্সে আমাদের পড়াইছে, অপটিক্যাল ফাইবারের মাধ্যমে বু করে এটা আমেরিকা চলে গেছে। এখানে লেখছি হ্যালো, ওই জায়গায় কিন্তু মোবাইলে হ্যালো উঠছে। কত দ্রুত গেছে না? এর চেয়েও দ্রুত এক সেকেন্ডেরও কম, ন্যানো সেকেন্ডের মধ্যে রুহের জগৎ থেকে একটা রুহু একটা মায়ের গর্ভে আল্লাহর নির্দেশে একটা সেকেন্ডের চাইতে আগে চলে আসে।
আল্লাহ খালি অর্ডার দেয় যা। রুহের জগৎ আছে না নাই? আমরা সবাই এই পৃথিবীতে আসার আগে মায়ের গর্ভে ছিলাম। মায়ের গর্ভের আগে কোথায় ছিলাম? রুহের জগতে ছিলাম না? ওই রুহের জগৎ থেকে আলমে আরওয়াহ বলা হয়, হাদিসে আছে। ওইখান থেকে আল্লাহ শুধু নির্দেশ দেয়, যা অমুক মায়ের গর্ভের মধ্যে গিয়ে ঢুক। এটুক কইতারে না, খালি কোন ফায়া কোনের মালিক বলার সাথে সাথে এক সেকেন্ডের চাইতে দ্রুত গতিতে রুহুটা এসে মায়ের গর্ভের মধ্যে ঢুকে যায়। আল্লাহ শুধু একটা নির্দেশ। আল্লাহর সৃষ্টির সবচাইতে পাওয়ারফুল হইল রুহু। যত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সবচাইতে পাওয়ারফুল হইতেছে কি? রুহু। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন খুতবা দেয়। খুতবা দিতে গিয়া তিনি দাঁড়াইয়া বলছে, ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল, হে সারিয়া পাহাড়ের দিকে যা, পাহাড়ের দিকে যা। উপস্থিত মুসল্লিরা কয়, ওমর যে বয়ান করতেছে, যে খুতবা দিতেছে, এর মধ্যে পাহাড়ের সাথে কোনো সম্পর্ক নাই। ওমর বুড়া হয়ে গেছে, মাথায় সমস্যা হইছে। তো উনি বলতেছেন আমার মাথায় সমস্যা নাই, আমার সবকিছু ঠিক আছে, পনেরো দিন পর দেখতে পাবি। পনেরো দিন পরে ইরাক থেকে একটা সাহাবীদের বাহিনী আসছে। সাহাবীদের ওই সেনাপতি ছিল সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা যুদ্ধ করতেছিলেন কাফেরদের সাথে ইরাকের ইয়ারমুকের ময়দানে। ওই যুদ্ধের ময়দানে কাফেররা চতুর্দিক থেকে তাদেরকে ঘিরে ফেলেছে। হযরতে সারিয়া বলে, দিশা বিশা না পাই আমরা আল্লাহর কাছে দোয়া করছি, ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন, আল্লাহ কাফের সম্প্রদায়ের উপরে আমাদের বিজয় দান করুন, আমিন কোন। যে এই দোয়াটা করছে যুদ্ধের ময়দানে, কোথায়? সাহাবী কি জিনিস, যুদ্ধের ময়দানে দোয়া করছে, সাথে সাথে আল্লাহ সাহায্য নাজিল করছে। সুবহানাল্লাহ, আসতে হয়ে গেছে। সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করছে। যেই মাত্র না দোয়া করলাম আল্লাহ আমাদের সাহায্য করো, হঠাৎ করে শুনি হযরতে ওমর আমাদের কইতাছে দ্রুত ওই পাহাড়ের দিকে যাও। ওমর এই কথা কইছে মদিনায় বইসা, আর ওই সাহাবীরা শুনছে ছয়শো মাইল দূরে বসে। কয়শো মাইল দূরে বসে মসজিদে নববীতে খুতবা দেয়, এরকম কয়, এই পাহাড়ের দিকে যা, পাহাড়ের দিকে, ঠায় মনে হয় এই জায়গায় কইতেছে, এই পাহাড়ের দিকে যা। যেই আমরা পাহাড়ের দিকে গেলাম, এই গুছাইয়া সবাই মিলে আবার হামলা করছি, কাফেররা সরে গেছে। যুদ্ধে আমরা বিজয় লাভ করে গনিমতের মাল লইয়ে এই মদিনায় আসলাম। সুবহানাল্লাহ কর। যুদ্ধ চলে ইরাকের ইয়ারমুকের ময়দানে, আর ওমর দেখছে মসজিদে নববীতে বসে খুতবা দেয় সেই সময়। এখান থেকে ছয়শো কিলোমিটার দূরে একটা ময়দানে যুদ্ধ চলে, তাদেরকে ডিরেকশন দিছে পাহাড়ের দিকে যা। এইটা কি এই চক্ষু চামড়ার চক্ষু দিয়ে দেখছে না রুহানি চক্ষু দিয়ে দেখছে?
রুহানি ফায়েজ যে কয়, রুহানি পাওয়ার যে কয়, এটা ফালতু কথা না, এটা ফাও কথা না। রুহানি দৃষ্টিশক্তি যে কয়, রুহানি পাওয়ার যে কয়, এটা শুধু শুধু কয় না। সুবহানাল্লাহ কইবে না? মানুষ পাপ করতে করতে রুহানি পাওয়ার কমে যায়, পাপ করতে করতে রুহু দুর্বল হয়ে যায়, নফস শক্তিশালী হয়ে যায়। রুহু তখন কান্দে। মানুষ যখন পাপ করে রুহু কি করে? কান্দে। আবার যখন তওবা করে, তওবা করতে করতে কলবটা পরিষ্কার হইয়া আবার রুহু পাওয়ারফুল হইয়া যায়। বিজ্ঞানের ওয়াজ শেষ, এবার আমাকে বয়ান করব।